গাইস, Lakshmi Chowdhury Monis ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে একটি রান্নার রেসিপি শেয়ার করছি। তার আগে বলে দিচ্ছি, আমি একটা কড়াই নিয়েছি, তার ভিতরে জল দিয়েছি, তার ভিতরে স্ট্যান্ড দিয়েছি, তারপরে আমি এখানে মাটির হাঁড়িটা দিয়েছি। ডাইরেক্ট গ্যাসে মাটির হাঁড়িটা বসিয়ে রান্না করতে গেলে কিন্তু মাটির হাঁড়িটা ভেঙে যাবে। এখানে আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি আর হলুদ মাখানো আলুটা আমি দিয়ে দিয়েছি। এবারে এটাকে আমি একটু ভাজা করব। ভাজা করার পরে পরে প্রসেসগুলো তোমাদের দেখাচ্ছি। এই রান্নাটা কিন্তু তোমাকে করতে হবে স্লোভাবে, তোমাকে রান্না করতে হবে, গ্যাসটাকে কমিয়ে কমিয়ে। একদম হাই ফ্লেমে দিয়ে রান্না করতে গেলে কিন্তু হাঁড়িটি ভেঙে যাবে, এটাকে তোমার খেয়াল রাখতে হবে। আলুটা দেখো, আমার তেলটা কোনো ভালো মতন গরম হয়নি, জলটা যেহেতু কোনো ভালোভাবে ফোটেনি বলে এই জন্য আমার আলুগুলো এখন। তাহলে আমি গোটা গরম মশলাটাকেও আমি দিয়ে দেবো। এর ভেতরে দুটো তেজপাতা দিয়ে দেবো, সব মশলাগুলো দিয়ে দেবো, আদা বাটা, রসুন দেবো, পেঁয়াজ বাটা দেবো, জিরের গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দেবো, ধনিয়ার গুঁড়ো দেবো। আর এখানে সোয়াবিন আমি আগের থেকে সেদ্ধ করে রেখেছিলাম, এই সোয়াবিনগুলোকে আমি দিয়ে ভালো করে মাখিয়ে এর সঙ্গে দেবো। আমি সব কিছু মশলা এখানে আমি অলরেডি দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মাখিয়ে আমি কিছুটা জল দিয়ে তারপর এটাকে আমি ঢেকে দেবো। ঢেকেই রান্নাটা হবে। এটা ভাপা টাইপের হবে। আমি কাঁচা বস্তায় দিইনি, আমি একটু তেলটা গরম করে বাদ বাকিগুলো দিয়ে রান্না করছি, আর কিছুই না, সবই একই রকম। তো তোমরা তোমাদের মতন মশলাগুলো দিয়ে দেবে। এখানে পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর হচ্ছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব দিয়ে দেবে। আর হচ্ছে একটু চিনি দিয়ে দেবে। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে, একটু নাড়াচাড়া করে ঢেকে তারপর আবার কিছুক্ষণ জল দিয়ে তারপরে ঢেকে দেবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে অলরেডি মশলার সাথে কিন্তু সয়াবিনটাকে ভালো করে মিশিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি এখানে পর্যন্ত ঢেকে দিইনি কড়াইটাতে, হাঁড়িটাতে আর কি, সরি মাটির হাঁড়িটাতে। এটাকে ভালো করে মিশিয়ে দেবে। মিশিয়ে কিন্তু সয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে নেবে, নিয়ে তারপরে কিন্তু রান্নাটা করবে। আর এটা কিন্তু গ্যাসটা বাড়িয়ে কিন্তু করতে পারবে না, মাটির হাঁড়িটা যখন তখন ফেটে যেতে পারে, এটা কিন্তু খেয়াল রেখে এই রান্নাটা করতে হবে। এবার এটাকে আমি ঢেকে দেবো, একটি পাত্র দিয়ে আমি একটু ঢেকে দেবো। একটি কাঁসার থালা দিয়ে কিন্তু আমি ঢেকে দিয়েছি, নিচে গ্যাসটা একটু বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিয়ে আমি কিন্তু রান্নাটা করছি। মশলাটা ভালোভাবে ওর সাথে কষে গেলে তারপরে আমি ওর ভেতরে জল দেবো।
মশলাটাকে কষিয়ে কিন্তু আমি এখানে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এবার এখানে তোমরা সব কিছু চেক করে নেবে যে লঙ্কা নুনের স্বাদটা কেমন আছে, মিষ্টিটা ঠিক আছে কিনা। করার পরে এটাকে জাস্ট ঢেকে দেবে, আর কিচ্ছু করতে হবে না। এটাকে জাস্ট ঢেকে দেবে এরকমভাবে, আর গ্যাসটাকে একটু বাড়িয়ে দেবে। আর গ্যাসে যদি জলটা নিচে শুকিয়ে আসে, এখানে জল বেশি দিয়ে দেবে। তো এটা কিছুক্ষণ হোক, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। একটু ঢাকনিটাকে সরিয়ে নিয়েছি, আমি ভুলে গেছিলাম এর ভেতরে আর একটা জিনিস দিতে হবে, সেটি হচ্ছে ঘি। তোমরা তোমাদের পরিমাণ মতন একটু ঘি দিয়ে দেবে। আমি আর একটু ঘি দেবো। দেখতে মনে হয় কত সুন্দর, মানে আগুনে দিলেই রান্নাটা মনে হয় ঝপঝপ করে হয়ে যাবে, কিন্তু যারা রান্না করে তারাই কিন্তু জানে যে মাটির হাঁড়ি রান্না করা কিন্তু খুব কষ্টের, খুব রিস্ক কিন্তু। হট করে যারা জানো না, হট করে কিন্তু গ্যাসে কিন্তু টপ করে বসিয়ে দিতে যাবে না, মানে ফেটে দুর্ঘটনা ঘটতে পারে। এটা খেয়াল রেখে কিন্তু রান্নাটা তোমরা করতে যেও। এইভাবে করলে কোনো ভয় নেই, তবুও গ্যাসটা তোমাকে সবসময় দেখতে হবে হাঁড়িটা খুব তেতে যাতে না যায়। তেতে গেলে কিন্তু তোমার গ্যাসটা লো ফ্লেমে করে দিতে হবে, দিয়ে কিন্তু তোমাকে রান্না করতে হবে। এবারে আমি এটা ঢেকে দিলাম, ঢেকে দিয়ে কিছুক্ষণের জন্য রাখলেই আমার রান্নাটা হয়ে যাবে। দেখো আমার রান্নাটা কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব সেদ্ধ হয়ে গেছে। দেখো আমি একটু ঝোল রেখেছি, তোমরা চাইলে তোমাদের মতন রাখতে পারো। আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো, ফলো করো। এখানে ভিডিওটা শেষ করলাম। Tata, bye bye.